টক দেখলে জিভের নিচে পানি আসে না এমন লোক কিন্তু খুঁজে পাওয়া মুশকিল। তো চলো আজকে তৈরি করে দেখাবো জুসি জুসি একদম মজাদার টক ঝাল মিষ্টি বড়ি আচারের একটি রেসিপি। তো চলো চলে যাই রেগুলার রান্নাতে। তো এখানে আমি প্রায় হাফ কেজির মতন হচ্ছে বড়ই নিয়েছি, শুকিয়ে এগুলোকে একটু হালকা শুকিয়ে নিয়েছি, কিছুটা হালকা কাঁচাও আছে, সমস্যা নেই। তো এগুলোকে আমি ভালো মতন হচ্ছে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। অবশ্যই বড়িগুলোকে ভালো মতন ধুয়ে পরিষ্কার করে নিতে হবে, মাঝখানের যেই বুটটা আছে সেটাও কিন্তু ফেলে দিতে হবে। এরপরে ভালো মতন হাত দিয়ে কষলে কষলে ভালো মতন ধুতে হবে। এর মধ্যে যদি কোনো পচা পোকা বড়ি থাকে সেগুলো বেছে ফেলে দিতে হবে। এরপরে কড়াইতে নিয়ে নিচ্ছি সরিষার তেল, প্রায় হচ্ছে 2 থেকে 3 টেবিল চামচের মতন। অল্প সরিষার তেল কিন্তু হয়ে যাবে এই আচারটি। তো এখানে আমি একটি মরিচ হচ্ছে চিড়ে সুন্দর করে দিয়ে দিয়েছি। এবার মরিচগুলোকে হালকা হাতে একটু ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গেলেই এর মধ্যে দিয়ে দিব সেই আগে থেকে পরিষ্কার করে রাখা বড়িগুলো। তো বড়িগুলোকে দিয়ে হালকা হাতে একটু ভেজে নিব সরিষার তেলের সাথে। তো যখনই দেখব হালকা হাতে একটু ভাজা হয়ে গেছে, ওই পর্যায়ে এখানে আমি দিয়ে দিব হাফ টেবিল চামচের মতন লবণ। তো লবণটা কিন্তু অবশ্যই ব্যবহার করবেন, টক জাতীয় যেহেতু জিনিস। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচের মতন হলুদের গুঁড়ো। এবার এই সবগুলো উপকরণ একসাথে দিয়ে ভালো মতন একটু নেড়েচেড়ে ভেজে নেব। তো যেন কাঁচা হলুদের গন্ধটা যেন না থাকে সেদিকটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। তো নাড়াচাড়া দেওয়া হয়ে গেলে এই পর্যায়ে আমি এখানে লাল চিনিটা ব্যবহার করেছি, তো তোমরা চাইলে সাদা চিনিটাও ব্যবহার করতে পারো। তো 1 কাপের মতন আমি এখানে লাল চিনিটা ব্যবহার করেছি। এবার চিনিটাকে দিয়ে ভালো মতন হচ্ছে বড়ইর সাথে মিক্স করে নিচ্ছি। আর এই অবস্থাতেই কিন্তু আমার মন চাইছে যেন আমি উঠিয়ে খেয়ে ফেলি, এতটা সুন্দর লাগছিল আর এতটা জুসি লাগছিল কি বলবো। তো দেখতে পাচ্ছ আমি চিনির সাথে ভালো মতন হচ্ছে মিশিয়ে নিয়েছি। আর চিনিটা যখনই দেখবে এরকম হচ্ছে গলে গিয়েছে, ওই পর্যায়ে কিন্তু একটু হচ্ছে খুরচুনের সাহায্যে বা কোনো হচ্ছে ম্যাশদানি দিয়ে তোমরা একটু থেতো করে নিতে পারো। তো আমি দেখতে পাচ্ছ আমি বড়িগুলোকে খুরচুনের সাহায্যেই থেতো করে নিচ্ছি, কারণ যেহেতু পাকা বড়ি এমনিতেই নাড়াচাড়া দিলে গলে যাবে। তো এই তো দেখতে পাচ্ছ যে আমার বড়িগুলো কিন্তু প্রায় হচ্ছে আমি ভেঙে নিয়েছি অনেকটা। তো আমার হাত কাছে মনে হয় কিছুটা আনাম আনাম থাকলে ভালো লাগে, তো সেজন্য আমি কিন্তু পুরোপুরি বড়িগুলোকে কিন্তু ভাঙিনি। তো এ পর্যায়ে আমি নাড়াচাড়া দিয়ে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতন আমি এখানে ক্রাশ করা মরিচের গুঁড়ো রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি, আর 5 ফোড়ন দিয়ে দিচ্ছি। তো 5 ফোড়ন কিন্তু আমি ভেজে হচ্ছে পাটায় বেটে নিয়েছিলাম। তো এই সবগুলো উপকরণ একসাথে দিয়ে আমি ভালো মতন আবারও নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। তো এই সময় কিন্তু একটু আঠালো আঠালো হয়ে আসবে, চিন্তার কোনো কারণ নেই। চুলার আঁচটাকে মিডিয়াম আঁচেই রেখে দিবা। তো দেখতে পাচ্ছ আমার আচারগুলো কিন্তু প্রায় এইরকম হয়ে গিয়েছে। আর যখনই দেখবে যে এরকম হয়ে গেছে তখন মানে হচ্ছে টক পানিটা বের হয়ে গেছে। তো এরপরে দেখতে পাচ্ছ যে আমি একদম শুকিয়ে কিন্তু দেখতে পাচ্ছ কড়াইতে আর লেগে নেই, তার মানে হচ্ছে টক পানিটা একদম শুকিয়ে গিয়েছে, চিনির সাথে পুরো মাখামাখো হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে কিন্তু আমার জলপাই আচারটি পুরোভাবে তৈরি হয়ে গিয়েছে। তো যদি আমার রেসিপিটি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর অবশ্যই কমেন্টে জানাবে কেমন হয়েছে আমার এই টক ঝাল মিষ্টি বড়ই আচারগুলো।
আর বাসায় বানাতে কিন্তু কখনোই ভুলবে না, ঠিক আছে? আর এই আচারগুলো এতটা মজা এবং এতটা সুস্বাদু, কি বলবো, বাজারের কেনা আচারে কিন্তু অনেক হচ্ছে মেডিসিন ব্যবহার করে, অনেক কালারফুল জিনিস ব্যবহার করে, সেগুলো কিন্তু আমাদের শরীরের জন্য খুবই ক্ষতিকর। আর এজন্য কিন্তু বাসায় যদি এইভাবে বানাও তাহলে কিন্তু ভালোই।